আজ আমরা class twelve তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের মক টেস্ট নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো মক টেস্ট কিভাবে দেবে, মক টেস্ট দিতে গেলে কি কি করতে হবে, আর মক টেস্ট কেন দেবে। প্রথমে বলি মক টেস্ট কেন দেবে, কারণ তোমার পড়াশোনা, তোমার প্রিপারেশন কতটা হয়েছে, কোনো কমতি রয়েছে কিনা সেগুলো বুঝতে এই মক টেস্ট তোমাকে হেল্প করবে, তাই জন্য মক টেস্ট দেবে। আর এই মক টেস্ট কিভাবে দেবে খুব সহজ। আমরা একটা গুগল ফর্ম বানিয়েছি, তোমরা আগেও অনেকে সেই গুগল ফর্মে পরীক্ষা দিয়েছো, মক টেস্টে দিয়েছো, যারা দিয়েছো তারা খুব ভালো করে জানো, সেই আগের মতোই তোমরা পরীক্ষা দেবে। দেখো আমি বলে দিই যে ছখানা অধ্যায় রয়েছে, ছটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা ছখানা মক টেস্ট রয়েছে অধ্যায় ভিত্তিক। আগে দুখানা দেওয়া ছিল, তার লিঙ্কও আমি এখানে দিয়ে দিয়েছি, আর পরের চারটে অধ্যায় যেগুলো বাকি ছিল সেগুলোর লিঙ্কও দিয়ে দিয়েছি। এছাড়া দুখানা Full Mock Test অর্থাৎ চল্লিশ মার্কের মক টেস্ট এর লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে মক টেস্ট দিতে পারো। ওকে, আর ওই যে চ্যাপ্টার ভিত্তিক যেগুলো ছিল সেগুলোতে কুড়িটা করে কোশ্চেন রয়েছে, অর্থাৎ প্রতি অধ্যায়ে কুড়িটা করে কোশ্চেন দিয়েছি। এবার বলি মক টেস্টটা তুমি কিভাবে দেবে। দেখো ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমি একটা পুরো লিঙ্ক দিয়ে দিয়েছি পরপর, তোমরা প্রতিটা লিঙ্কে ক্লিক করবে, গিয়ে ওখানে মক টেস্ট তুমি দিতে পারবে, খুব সহজ। তুমি মক টেস্ট দেওয়ার পরে তুমি যখনই সাবমিট করবে তখন তুমি কত পেয়েছো, কোন প্রশ্নটা ভুল হয়েছে সেটা দেখতে পাবে। এছাড়া যখন সাবমিট করবে, সাবমিট করার পরে তোমার জিমেল বা ইমেল যাই তোমার আছে সেখানে একখানা কপি চলে যাবে, অটোমেটিক চলে যাবে, সাবমিট করার পরেই সঙ্গে সঙ্গে চলে যাবে। ওকে, আমার মনে হয় এই মক টেস্ট দেওয়ার ফলে তুমি বুঝতে পারবে তোমার প্রিপারেশন কতটা হয়েছে। তো তোমরা মক টেস্ট দাও, আর কে কত পেলে, কোন অধ্যায় অধ্যায় থেকে কত পেয়েছো আর ফুল মক টেস্টে কত পেয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ওকে, আর এই ভিডিওটাও তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও এই মক টেস্ট দিতে পারে। ওকে, এবার কিছু সাবধান বাণী দিয়ে রাখি। সাবধান বাণী বলতে তোমরা কেউ ভেবে নিও না এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। দেখো আমি যেহেতু প্রশ্ন করছি না, আমি কখনো তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলবো না এর বাইরে কিছু আসবে না, আমি কখনোই বলি না, তোমরা সেটা খুব ভালো করে জানো। হ্যাঁ, আমি যেগুলো দিই তার মধ্যে থেকে চলে আসে, তোমরা সেগুলো লক্ষ্য করেছো, কিন্তু তারপরেও আমি কখনো বলবো না যে এর মধ্যে থেকেই আসবে। ভাগ্য যদি খারাপ থাকে নাও আসতে পারে, তাই না? তাই আমার হান্ড্রেড পার্সেন্ট বলার কোনো অধিকার নেই। যাই হোক, তোমরা এই মক টেস্ট দিলে উপকৃত হবে, তোমরা অন্তত এতটা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশন কত দূর এগোলো। ওকে, এর থেকে বেশি কিছু নয়, এর থেকে বেশি আশা করো না। যদি এখান থেকে কোশ্চেন চলে আসে কংগ্রাচুলেশন, আসতেও পারে। হ্যাঁ, এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, যেই কোশ্চেনগুলো এখানে দেওয়া রয়েছে এছাড়া তোমাদের আজকে অথবা কালকেই হয়তো একখানা সাজেশন ভিত্তিক বা বলতে পারো ইম্পর্টেন্ট কোশ্চেন, এমন কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত একবার চোখ বুলিয়ে যাওয়া উচিত, এমন কিছু কোশ্চেনের একটা ব্রাঞ্চ আসছে, ওকে, তার পিডিএফ তোমরা পেয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। দেখো, আমি আরও একটা কথা তোমাদেরকে বলে রাখতে চাই এই ক্লাসেই, যে আমি যেখানে কাজ করি সেখানে হঠাৎ করে কাজের চাপ বেড়ে যাওয়ার কারণে আমি নিয়মিত দিতে পারছি না ক্লাস, আমি ক্লাস রেকর্ডই করার সময় পাচ্ছি না। যেইটুকুনি সময় পাচ্ছি এই ছোটোখাটো যেই ভিডিওগুলো রয়েছে সেগুলোই রেকর্ড করছি, যেগুলো না দিলে নয় সেগুলোই দিচ্ছি। তুমি দেখবে ছয় নম্বর চ্যাপ্টারে কিছু লেকচার ক্লাস বাকি রয়েছে, আমি দিতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত, কিন্তু কিছু করার নেই, আমি কাজে বিজি হয়ে রয়েছি। যেটুকু সময় পাচ্ছি সেখানে যেগুলো না দিলে নয় সেই ক্লাসগুলোই আপলোড করছি আমি। আশা করছি সবাইকার পরীক্ষা ভালো হবে। তো চলো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। আর হ্যাঁ, তোমরা কে কত পেয়েছো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। আরও একটা জিনিস, যে তোমাদের সবাইকার কি পাঁচ দিন বা ছ দিন ছুটি রয়েছে পলিটির আগে, সেটাও আমাকে জানিও। অনেকের ছুটি নাও থাকতে পারে, কার কার ছুটি রয়েছে সেটাও আমাকে জানিও। ওকে, তো আজকে এই পর্যন্ত।